হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাড়ির দৈনন্দিন কাজে কাঁঠাল গাছ টোকা, কাঁঠাল গাছ পাকছে, কাঁঠাল পাকছে কিনা দেখা, গরুর ঘাস কাটা, বাড়ির কাজের জন্য আজকে আপনাদের এই ভিডিওটা তৈরি করছি। গরুর জন্য কিছু ঘাস, চারটা গরু, চারটা গরুর খাবার, চার গরুর জন্য ঘাস কাট ডেলি কাটা লাগে, সেই গরুর জন্য ঘাস তৈরি করছি। গরুর কিছু কাঁচা খাবার হলে গরুর স্বাস্থ্যের জন্য ভালো। ঘাস কেটে আনলাম গরুর খাবার, এখন গরুর কাছে খাবার দিব। এবার ওই পাশে দেখাও, ওই গরুর কথা, গরুর খাবার কাট কাট। হ্যালো ভিউয়ার্স, এই যে এখন যাচ্ছি আপনার আমরা আমাদের গ্রামের গ্রামের একটা সুইমিং পুল আছে, সেটা আপনারা দেখলে অবাক হবেন। সেই গ্রামের সুইমিং পুলে আমরা আমাদের ভাই বাস্তা তাদেরকে নিয়ে আজকে গ্রামীণ এই সুইমিং পুলে যাব ডুব সাঁতার কাটতে। ঠিক আছে, দেখেন, যাও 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 কোথাও যাও। এই যে এই যে লাভ দেখো তো কেমন দেখো। হ্যাঁ, ওইদিকে মোবাইল যাও, ওইদিকে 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 মোবাইল নিয়ে যাও। ওইদিকে কেমন লাভ দে, তাড়াতাড়ি লাভ দে।
লাভ দেওয়া লাগে ধরো।
আর এটা এটা হলো আমাদের গ্রামীণ সুইমিং পুল।
নদী সারাস নদী
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক দুই হেভি লাগে।
হ্যাঁ, আতা তো দেখ, এটা হচ্ছে আমাদের গ্রামীণ সুইমিং পুল। এই সুইমিং পুলে ঢুকতে এবং এখানে সাঁতার কাটতে টাকা লাগছে দুই হাজার দুই হাজার টাকা খরচ। আপনারা যদি কেউ আসতে চান আমাদের এই গ্রামীণ সুইমিং পুলে চলে আসুন, দুই হাজার করে টাকা। আমার কাছে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করলে এক টাকা লাগবে না, ফ্রি আপনাদেরকে সুইমিং পুল করে দেখাবো এবং সুইমিং পুলে সাঁতার কাটতে পারবেন, কোনো কোনো ধরনের টাকা লাগবে না। আমাদের এই গ্রামীণ সুইমিং পুলে দেখেন আমরা সাঁতার কাটতেছি, এই যে আমরা সাঁতার কাটতে পারি। এটা হচ্ছে আমাদের গ্রামীণ সুইমিং পুল। আর এটা হচ্ছে আমাদের গরু গরু এটা এটার এ পুকুরে অনেক গভীরতা এবং পানি খুব মিষ্টি, দুদিন থাকলে অবশ্য শরীরে ফুসফুসা উঠে উঠতে পারে। এ হলো অবস্থা। আজকে পর্যন্তই।